চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ যেই স্কোয়াডটা দিছে সেই স্কোয়াড পরিবর্তনের কিন্তু একটা সুযোগ ছিল, কিন্তু বাংলাদেশের যারা নির্বাচক আছে তারা সেই সুযোগটা কাজে লাগায়নি, সেই সুযোগটা নিতে চায়নি। কারণ তারা যেই 15 জনকে নিয়ে যাচ্ছে তারা একদম বিশ্বের সেরা প্লেয়ার, তারা প্রতিপক্ষকে একদম ভাঁজ করে ফেলবে, শোয়ায় ফেলবে, এরকম একটা অবস্থা। এই যে তারা এখন বলতেছে যে দুবাইয়ে ভারতের বিপক্ষে খেলা, এখানে স্পিন ভালো ধরে, স্পিনাররা ভালো করবে, বাংলাদেশ ভালো করতে পারে, এরকম আশা করতেছে। তো এই জিনিসটা প্ল্যানিং এ এনে এখানে স্পিনার ঢুকানো যাইতো না দলটাতে, এই নাসুমকে বাদ দিয়ে। এই যে মাহেদী হাসান আছে, সে বাংলাদেশের বর্তমানে সেরা স্পিনার, তার মধ্যে আপনারা কিছুটা ভেরিয়েশন তাও দেখতে পাবেন। সে লেগ স্পিন ট্রাই করে, গুগলি মারার চেষ্টা করে, আপনার ক্যারাম বল করার চেষ্টা করে, একমাত্র বাংলাদেশের স্পিনার যার মধ্যে একটু ভেরিয়েশন আছে। তারপরে ধরেন আলিস আল ইসলাম আছে, এদেরকে কি রাখা যাইতো না দলের সাথে ওই দুবাইয়ের কথা ভেবে? এই যে নাসুম আহমেদকে দলের সাথে রাখছে, নাসুম আহমেদ এই মানে মিরপুরের মাঠে প্রচুর ভালো বোলিং করছে, খুবই ভালো বোলিং করে, এইটা মানে ঠিক আছে। তাই বলে ওখানে যে ভালো করবে তার কোনো গ্যারান্টি আছে? তার ওই মানে ফ্লাইট দিয়ে বল করা, সে এমন একজন বোলার ভাই, যদি একটা টিমের ধরেন প্রথম 5-6 জন ব্যাটসম্যান, এটা তো কখনো সম্ভব না, ধরতে বলতেছি 5-6 জন ব্যাটসম্যান ওপেনার, এই নাসুম আহমেদ একটা উইকেট নিতে পারবে না, এটা আমি গ্যারান্টি। এই বামহাতি ব্যাটসম্যানদের বিপক্ষে সে এতটা দুর্বল, এতটা ম্যার খায়। বিপিএলেই আপনারা দেখছেন যে বামহাতি ব্যাটারদের বিপক্ষে কতটা দুর্বল নাসুম আহমেদ, একটা উইকেটও মনে হয় বামহাতি ব্যাটসম্যানদের পায়নি, এরকম বাজে অবস্থা তার। তো একজন বোলার, সে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেছে, বড় বড় টুর্নামেন্টে অংশগ্রহণ করতেছে বাংলাদেশের হয়ে, সে শুধু ডানহাতি ব্যাটসম্যানদের জন্যই কার্যকর হবে, এটা আসলে কেমন হয়? এমনও না যে বিপিএল এ একদম কঠিন দুর্দান্ত পারফরমেন্স করছে যার জন্য তাকে বাদ দেওয়া যাচ্ছে না, তাকে ইনজুরি দেখিয়ে বাদ দিয়ে ভাই দলে মাহেদি বা আলিসার ইসলাম এদের মতো মানে ভেরিয়েশন আছে এরকম বলার ঢুকানোই যাইতো, তাইলে দুবাইয়ের মাঠে অন্তত ভালো করতো, এইটা আমার বিশ্বাস। ঠিক আছে, মানে বাংলাদেশের যারা এই যে নির্বাচক আছে বা টিম ম্যানেজমেন্টের সাথে যুক্ত, এরা বাংলাদেশ দলটা নিয়ে কতটা চিন্তা করে, এদেরকে নিয়ে কোনো টুর্নামেন্টে ভালো করার কতটা চিন্তা করে, এইটা নিয়ে আমার সন্দেহ আছে। তাদের প্ল্যানিং কতটা থাকে, মানে এই বিষয়গুলো নিয়ে প্রচুর সন্দেহ আছে। তাকে মাহেদিকে শুধুমাত্র টি-20-র জন্য বিবেচনা করে কেন ভাই? <laughs> মানে একজন এরকম স্পিনার দেশে আছে খুবই ভালো মানের বাংলাদেশের প্রেক্ষাপটে, এরকম স্পিনারকে আপনি শুধুমাত্র টি-20-র জন্য বিবেচনা করবেন কেন? আপনাদের দেশে কি অ্যাভেলেবল বিশ্বমানের স্পিনার আছে যার জন্য এক একজনকে এক এক ফরম্যাটে বিবেচনা করতেছেন? ভাই একজনই আমাদের সেই রকম মোটামুটি একটা স্পিনার বের হয়েছে, তাকে তো দলের সাথে রাখা উচিত, তাকে তো মোটামুটি দুই ফরম্যাটে সুযোগ দেওয়া উচিত। আসলে আমি তো ভাই ছোট মানুষ, তাদের প্ল্যান কি থাকে তারা ভালো জানে। এই টিমটা নিয়েই তারা খেলতে গেছে, দেখা যাক সেখানে কি করে, ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে কি করে সেটাই আগে দেখি।